খুব মনোযোগ দেন কথাগুলা। দুনিয়াতে যারা হালাল কোনটা হারাম এটা যাচাই বাছাই করে খাইছে। হালাল বলতে গেলে যেমন মুখ বন্ধ করা লাগে না, হালাল। আচ্ছা, যদি আপনি হালাল বলেন মুখ কি বন্ধ করা লাগবে? হালাল মুখ খুলতে হয়। যাদের জীবনটা হালালের সাথে পরিচালনা, তাদের জান্নাতের দরজা সবসময় খোলা থাকে। কিন্তু এবার আপনি হারাম বলেন তো হারাম হারাম বলতে গেলে মুখটা বন্ধ হবে। এখন আপনি হারাম খাবেন, সাড়ে পাঁচ হাজার কোটি টাকার মালিক হবেন। আমার বন্ধুগণ শোনেন, যেটা আল্লাহ হারাম করেছেন, কবিরা গুনাহ করেছেন, নিশ্চয়ই জাহান্নামে আপনাকে কিছু খাইতে হবে। দুই একজনকে আমার তো মনে পড়ে না, কোনোদিন অন্যায় করিনি, আমি মনে করে দিচ্ছি শোনেন, রাত্রিবেলা কোরমা পোলাও খাইয়া আপনি যখন স্ত্রী নিয়ে এসি রুমের ভিতরে ঘুমিয়েছিলেন, ইসলামী আন্দোলন করার কারণে, ইমানের পথে বলিয়ান থাকার কারণে কত আল্লাহর বান্দা মিথ্যা মামলা খাইয়া পুলিশের ভয়ে ওই রাত্রি কবরস্থানে লোকের বারান্দায় রান্না করে গিয়া ঘুমাইতো। তোমার ঘুমটা হতো এসি রুমে জম্মের খাওয়া খাইয়া, আর ওই মানুষটা মিথ্যা মামলা খাইয়া কবরস্থানে লোকের বারান্দায় যায় ঘুমাইতো। মনে পড়ে? তুমি যখন স্ত্রী নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে মন্টু সাহেবের বাগান বাড়ি ঘুরতে গেছ, তুমি যখন পদ্মা সেতু দেখতে গেছ, এই কলাপাতা গ্রামের অনেক আল্লাহর বান্দা ইসলামী আন্দোলন করার কারণে, সত্যের পথে অবিচল থাকার কারণে সারাটা দিন ওই সাতক্ষীরার কোর্টে মামলা থেকে জামিন নেওয়ার জন্য উকিলের পিছনে একটা চা আর বিস্কুট খাইয়া এতিমির মতো ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াতো। আর একটু মনে করে দেই, ঈদুল আজহার দিন প্রত্যেকের বাড়ির থেকে যখন কোরমা পোলার ঘিরান বের হতো, মিথ্যা মামলা দেয়া যে মানুষটাকে জেলখানায় রেখেছিলে, ওর বাড়ির থেকে ঈদের দিন কোরমা পোলার ঘিরান বের হতো না, ওর জনম দুঃখিনী মার চোখ থেকে টপ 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 করে পানি বের হতো ছেলেটার জন্য। ঈদুল আজহার দিন প্রত্যেকটা বাড়ির থেকে যখন বিরিয়ানির ঘিরান, পায়েসের ঘিরান বের হতো, ওর স্ত্রী দরজা বন্ধ করে বোবা মানুষের মতো বসে বসে কাঁদত। তুমি তোমার স্ত্রী সন্তানের জন্য বিশ হাজার টাকার বাজেট করেছিলে, মার্কেট করেছিলে, ওর একটা বাচ্চা ছিল, মার কাছে এসে বলতো, মা আমাদের কি ঈদের দিন একটা নতুন জামা হবে না? ওই মাজননী মিথ্যা সান্ত্বনা দিয়ে বলতো, বাবা রে, যার বাবা ইসলামী আন্দোলনের কর্মী হয় ঈদের দিন তাদের গায়ে নতুন জামা জোটে না, যার বাবা জেলখানায় থাকে ওদের বাড়িতে ঈদের দিন কুরমা পোলাও জোটে না। সময় যদি কোনোদিন আসে সেদিন হয়তো তোর বাবা আমাদের জন্য এনে দেবে। এজন্য আল্লামা সাইদির কথা বেশি মনে পড়ে। কেন জানেন? আল্লামা সাইদি বারো বছর আগে ওয়াজ করেছেন, মনে হয় যেন তাজা খবর দিয়ে গেছেন। উনি বলেছিলেন, ক্ষমতার চাকা ঘুরতে থাকে, স্থায়ী থাকে না, সময় আসতে পারে এমন একদিন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
সারাটা জীবন যারা বোরকার বিরুদ্ধে কথা বলেছে, আজকে পালানোর জন্য বউ সেই বোরকাটা ওর কাজে লাগতেছে। সারাটা জীবন যারা দাড়ির বিরুদ্ধে কথা বলেছে, সারাটা জীবন যারা টুপির বিরুদ্ধে কথা বলেছে, আজকে পালানোর জন্য সেই দাড়ি আর টুপি রেখে নিজে পালানোর জন্য চেষ্টা করতেছে, তারপরেও পারে না, ধরা খায় কার কাছে? আল্লাহর কাছে ধরা খায়। মুসলমান বন্ধুরা রে আমার, এজন্য মনোযোগ দিন, কিয়ামতের ময়দানে কত মানুষ খাবে, ওরা জাহান্নামের আগুন খাবে, লা ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটান্ত গরম পানি খাবে এবং পুঁজ রক্ত খাবে। আমি যদি জুলুম করে থাকি আমিও খাবো, আপনি যদি করে থাকেন আপনিও খাবেন, কেউ কিন্তু সেদিন রেহাই পাবে না। আমি গভীর রাতে সংক্ষিপ্তভাবে একটা কথা বলে গেলাম, এই সূরা নাবার চল্লিশ নম্বর আয়াতে কারিমাটা দেখবেন। হুজুর যখন ফজরের সময় তেলাওয়াত করে খুব ভালো লাগে, বাইরে বের হয়ে কয় কি কণ্ঠ, কিন্তু বন্ধু কোনোদিন দেখা হলো না এই আয়াতে আল্লাহ পাক কি বলতেছেন, ঠিক কিনা বলুন। এজন্য অনুরোধ করলাম, সূরা নাবার চল্লিশ নাম্বার, কত নাম্বার? এই আয়াতটা কলা পাতার মানুষ একটু দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারি, এমন একটি তাজা খবর তোদের দিলাম, নিকটবর্তী একটি আযাবের কথা স্মরণ করে দিলাম। শোন, কিয়ামতের ময়দানে এই দুটা হাত দিয়ে যা করেছো সবকিছু তুমি দেখতে পাবে। তোমার হাত বলে দিবে, তোমার বলা লাগবে না। এই হাত দিয়া অন্যায়ভাবে কার গালে চড় মেরেছো, কার চোখের পানি ঝরাইছো, এই হাত দিয়া অন্যায়ভাবে কার জমা জমি জাল দলিল করে তোমার নামে লিখে নিয়েছ, নিজের ক্ষমতা পাওয়ার জন্য আর একজনের চেয়ারটা কেড়ে নিয়েছো, মায়ের বুক থেকে ছেলেটা কেড়ে নিয়ে কোরস ফায়নের নামে ভণ্ডামি করেছো, এই হাত দিয়া যা করেছো কিয়ামতের ময়দানে সব তোমার হাত বলে দেবে, তোমার বলা লাগবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফের বেঈমানগুলা সেদিন বলবে আমরা যদি মাটি হতে পারতাম। ওরা আফসোস করবে আমরা যদি মাটি হতে পারতাম। আমি তাফসীরের মধ্যে ঢুকে দেখি, আচ্ছা এরা মাটি হবে কেন?